হে আল্লাহ মানুষকে আবাবিল পাখির মতো শক্তি দাও হে আল্লাহ দাও হে আল্লাহ আবাবিল পাখির মতো শক্তি দাও আমাদেরকে হে আল্লাহ হজরত উমারের মতো আমাদেরকে জজমা দাও তাদেরকে বলে দি আবাবিল পাখির দরকার নেই আল্লাহ হজরত উমার রাজিয়াল্লাহ তালহার মতন কাউকে পাঠানোর দরকার নেই আপনার রায় আমরাই হজরত উমারের মতো তৈরি হয়ে যাব ইনশাআল্লাহ নারায় থাকবেন না থাকবে নারায় থাকবে লিল্লা হেদ আল্লাহর সম্পত্তিতে কাউকে না গলাতে দিচ্ছি না দিব না চিনা আল্লাহর সম্পত্তিতে কাউকে না কলাতে দিচ্ছি না দিব না ওয়াকফ আইন মানি না মানবো না মানে না মানবো না এই রক্ত টাকা আল্লাহর সম্পত্তিতে হাত দিতে দিচ্ছি না দিব না দিচ্ছি না দব না নারায়ণ তাকবীর আল্লাহ এই মোল্লা তোদের মসজিদ আল্লাহর মসজিদ তোদের কবরস্থান আল্লাহর জন্য কবরস্থান ইজগা দরগা যা আছে সব আল্লাহর সম্পত্তি তো আল্লাহ বাঁচাবে তোরা কি করছিস ভালো করে এই আল্লাহ সম্পত্তি তোরা কে আমরা কোরআন হাদিস মানা একজন ইসলাম ধর্মালম্বী মানুষ কোরআন এবং হাদিসে বলেছে শেষ নবীর পরে আর কোন নবী আসবে না পাখির মতো মুখে পাথর নিয়ে মসজিদ বা মক্কা বাঁচাতে আসবে না বাপের কবর বাঁচাবে ছায়াতে দাঁড়িয়ে কাছে একদম চম্মুকের মতো লেগে যেতে হবে ছায়াতে দাঁড়িয়ে বাপ দাদুর কবর বাঁচানো যাবে না কাছে চলে আসেন আমরা এসিতে থাকা মানুষ আমরা রোদে ওরা ছাদে কি চালা যাই হোক অনেক স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান অনেক স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান ডাক্তার মুক্তার হাকিম স্কুলের শিক্ষক এই যারা শিক্ষিত মনে করে নিজেকে তারা বলছে এবং তার সাথে আমার অনেক হিন্দু ভাইরা বলছে এই মোল্লা এই কাঠমোল্লা মোল্লা এগুলো আন্দোলন করে কি করবি রে লোকসভাতে পাস করে দিয়েছে রাজ্যসভায় পাশ করেছে রাষ্ট্রপতির সাইন হয়ে গেছে এই মোল্লাটিকে কেউ স্টেজে এসে বলছে আর অশিক্ষিতটি হাও হাও করে উঠছে তাদের উদ্দেশ্যে বলি আমার আল্লাহর জন্য আমরা হাজার বার অশিক্ষিত হতে চাই স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান আর ক্রিটিসাইজ করা অমুসলিম ভাই তাদেরকে বলছি আমরা আমার নবীর জন্য হাজার বার অশিক্ষিত হতে চাই আমরা আমাদের সারিয়াতের জন্য হাজার বার অশিক্ষিত হতে চাই এই তো হয়ে গেল আমার রাজীব রাজীব গান্ধী রায় এসেছেন বাজার কলকাতার সামনে আছেন কেউ নিয়ে আসেন বাজার কলকাতার সামনে রাজীব গান্ধী রায় আমাদের আমন্ত্রিত বক্তা আসেন সুপ্রিম কোর্টে মামলা হয়েছে আন্দোলন হবে দু রকমের সুপ্রিম কোর্টে মামলা হয়েছে সুপ্রিম কোর্টের মামলার শুনানির ডেট আছে হাই কোর্টে একশো বিশটা মামলা হয়েছে গোটা ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে সব একসাথে মোচার দিয়ে কিভাবে ঠান্ডা ঘরে আইনকে ঢোকাতে হয় এই কলা কৌশল আমার সম্প্রদায় আমার আমার জাত কমের ভাইরা যারা সুপ্রিম কোর্টে মামলা করেছে তারা সেটা দেখবে ঠান্ডা ঘরে এমন ঢুকে যাবে এ আইন কেমতের আগের দিন পর্যন্ত মসজিদ মাদ্রাসা খানকাতে হাত দিতে পারবে না ইনশাল্লাহ বাকি থাকলো রাস্তা রাস্তা করের টাকাতে তৈরি সরকারি টাকাতে তৈরি আন্দোলন করব আমরা নিশ্চয় রাস্তা দখল করব করবো কোন অনেকেই আচ্ছা কিছু আবার এরকম ফেজ টুপি পরে কিছুটি দাড়িও আছে আবার সাদা পায়জামা পাঞ্জাবি পরে মিজিন মোদি জিন্দাবাদ ও ভালো করেছো এটি কোন মুসলমান আর এটি কোন মুসলমান হ্যাঁ মানে বিলটা পাস করেও বিলটা পাস করে ওরা জানে যে সুন্দরবন এলাকার উত্তর চব্বিশ পরগনার মিনাখার যে বাঘগুলো শুয়েছিল ওদের লেজে দিয়ে দিয়েছি এবার সামলাতে হবে ঘুমন্ত লেজে পা দিয়ে দিয়েছে কি করব না তো এই যে দেখ তোর ভাই বলছে মোদি জিন্দাবাদ থেমে যা ওই রকম খালা ভাইয়ের পা চাপিয়ে দিয়ে ইনশাল্লাহ আমরা এই আন্দোলন চালিয়ে যাব আগামী দিন এই বিলের পক্ষে যারা আছে তাদেরকে আমরা চিনি না বিপক্ষে যারা আছে সে যেই হোক তারাই আমার আপন লোক অনেকেই মনে করছে আচ্ছা সোশ্যাল মিডিয়া ফেসবুক ফেসবুক আর সোশ্যাল মিডিয়াতে দেখছি যে মুসলমানদেরকে কিছু লোক উস্কানি দিচ্ছে প্রশাসনের লোক আছে তারাও জেনে নিক যে মুসলমানদেরকে উস্কানি দিতে হয় না মুসলমানরা এক একটা বাঘের বাচ্চা বাঘ চিতা বাঘ আরে উস্কানি কি দিব রে ভাই এদেরকে চেপে ধরে রাখতে হয় উস্কানি দিতে হয় না এদের শরীর কম কলি বেশি শরীরটাই কম কলিজাটাই বেশি জাত এবং কমের জন্য আল্লাহর জন্য নবীর জন্য শরিয়াতের জন্য তারা মুখের হাত দিয়ে কলিজা বের করে ছুড়ে মারতে পারে ইনশাল্লাহ এই হলো আমার জাত এই হলো আমার কম এই হলো মুসলিম সমাজ আমাদের সমাজকে উস্কানি দেওয়ার কোনো ব্যাপার নাই তাতিয়ে তোলার ব্যাপার নাই এরা নিজেরাই সব সময় নিজের কম এবং জাতের জন্য প্রস্তুত জান দিতে কারো কথাতে কারো কথাতে আমাকে উস্কে যেতে হবে এরকম কোনো ব্যাপার নাই এইবার ভালো করে শুনুন যে এই আইনটা এর আগের মিটিং এ আমি বলে গেছি যে এই আইন ছিল কি আর হলো কি অনেকেই জানেন মন্ত্রীর মাদ্রাসা নিয়ে নিচ্ছে এই করছে ওই করছে এগুলো তো আছেই আরেকটা আইন হয়েছে এই আইনের মধ্যে সংযোজন আছে একটা এই এলাকার একটা কবরস্থান আছে ওই কবরস্থানে পানির দিন বা বৃষ্টির দিন কবর দিতে গেলে পানি উঠে যায় এই এলাকার রহিম চাচা বা রহিম হাজির কাছে গিয়ে বললাম হাজির সাহেব আপনাকে আল্লাহ অনেক সম্মান দিয়েছে টাকা দিয়েছে তা আপনার ওই উঁচু জায়গাটাতে দিঘির পারে যেটা জায়গা আছে ওই জায়গাটা পাঁচ কাঠা দেন ওইখানে আমরা কবরস্থান বানাবো হাজি সাহেব রাজি এবার জমি দান করতে যাবে তো হাজি সাহেবকে এই আইনের আয়ত্তায় এই রহিম হাজি কতদিনের মুসলমান তুই তোর খতনা সুন্নাত হয়েছে কি না ছবি তুল ছবি তুলে ওই পোস্টারে মানে অ্যাপ্লিকেশনে লাগা যে হ্যাঁ ঠিক আছে ছবি তুলে আর আপনি কতদিন থেকে মুসলমান মিনিমাম পাঁচ বছরের মুসলমান হতে হবে মিনিমাম পাঁচ বছরের মুসলমান হতে হবে তাহলে এই কবরস্থান দান করতে পারবেন তো এইরকম বিভ্রান্তমূলক অনৈতিকভাবে মানে ডান নাই বাম নাই এইভাবে এই আইনটাকে তারা শক্তির জোরে পাশ করেছে আমাকে কলকাতা হাইকোর্টে হিন্দু মুসলমান সিপিএম কংগ্রেস তৃণমূল বিজেপি সবাই আছে তো আমাকে আমাদেরই বন্ধু তারা তুই তাকারি করি কিরে অমুক বিজেপির যে উকিল আছে সেও আমার বন্ধু তৃণমূলের যারা আছে সেও বন্ধু অমুক বন্ধু তুমুক বন্ধু ইলেকশনের সময় আমাকে বলছে যে তুই বড্ড মুসলমান মুসলমান করছিস তুই তৃণমূল বিজেপি সিপিএম কংগ্রেস সবাই বলছে তুই বড্ড মুসলমান মুসলমান করছিস আপনাদেরকেও সকালেই বলতে পারে আপনার এলাকাতে যে তোরাও খুব বাড়াবাড়ি করছিস তো তাদের উত্তরটা আমি শিখিয়ে দিচ্ছি বলবেন যেটা আমি হাইকোর্টে আমার বন্ধুদেরকে বলেছিলাম আচ্ছা আমার দাদু মুসলমান আমার বাপের যে বাপ সে মুসলমান আমার বাপ মুসলমান আমি মুসলমান তো আমি কি কি করবো বোঝাতে পারছি না নিশ্চয় আমি মুসলমান মুসলমান বলবো এটাই তো স্বাভাবিক কথা নিঃসন্দেহে আগামী দিন এই আন্দোলনটাকে কঠিন রূপ দিতে হবে কঠিন এটাই এটাই শেষ ধাক্কা এটাই শেষ এতেই শেষ করেঙ্গে মারেঙ্গে আর সুযোগ দেওয়ার জায়গা নাই কে কি বললো কার কি হলো কার ফাটলো কার ফুটলো কি হয়ে গেল আমাদের দেখার দরকার নাই অনেকে বলছে হ্যাঁ বল তুই বল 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 এখানে আমার বাপের কবরের ব্যাপার আছে আমার সামনে আমার বাপের কবরকে জিসিপি দিয়ে খুঁড়বে আর চেন দিয়ে টেনে নিয়ে যাবে আর আমি মোফাক্কেরুল ইসলাম যে বাপের ঔরসে যে বাপের পানিতে আমি জন্মগ্রহণ করেছি এটা হতে পারে হবে এটা হবে নিঃসন্দেহে আগামী দিন যান যদি থাকে লাশের উপর দিয়ে যদি এই আইনকে আটকাতে হয় আটকাতে রাজি আছি কোন কাহিনী চলবে না অনেকেই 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 বলছে যে মুসলমানদের ইঞ্জিনটা খুব ঢিল এদের হর্স পাওয়ার খুব কম ফুট ফাট মানে ফুট করে উঠে ফাট করে থেমে যায় এই মুসলমানরা হচ্ছে নবাবের ছেড়ে যাওয়া বংশধরকে নবাবের ছেড়ে যাওয়া বংশধর এদের এদের মানসিকতা এতটা অনেকে বলছে যে এই মোল্লাটি হিন্দুদের বিরোধিতা করে ক্লিয়ার করে দি আপনাকে নিয়ায় ডাক্তার চিরে দেবুক বের কর কলিজা বের কর হৃদয় এই জায়গাতে দাঁড়িয়ে আমার বুক চিরে কলিজা বার করে যদি কেউ দেখে আমাদের কোন হিন্দুদের প্রতি আমাদের কোন রকম বিদ্বেষ নেই ঘৃণা নেই নবাবের ছেড়ে যাওয়া বংশধরের আগামী প্রজন্ম আমরা আমাদের হৃদয় আমাদের মন অনেক বড় নিঃসন্দেহে আমরা সকলকে একসাথে হৃদয়ে নিয়ে বসবাস করবো কেউ যদি এটাকে দুর্বলতা মনে করে হৃদয়ে থাকতে থাকতে মাথায় উঠে নাচতে চায় এমন ঝাঁকি মারব সমুদ্রের গভীরে গিয়ে পড়ে যাবে হৃদয় অব্দি ঠিক আছে ভালোবাসা অব্দি ঠিক আছে বাড়াবাড়ি যদি হয় আর মাথায় উঠে কেউ নাচার চেষ্টা করে আগামী দিন মারবো ঝাঁকি গিয়ে পড়বে সমুদ্রের গভীরে আগামী দিন এই জিনিসগুলোকে সুন্দরভাবে এটা একটা বড় আন্দোলন কিন্তু ব্রাদার আজকে মিনা খায় আসলাম কালকে গিয়ে হ্যাঁ ওখানে ভালোই লোক হয়েছিল সরে সরে একদম সময় নেই এই বড় হৃদয়ে জায়গা নিতে নিতে ইসরায়েলের কাছে প্যালেস্তিনের কাছে যে খবরগুলো জানেন যে ভিকারি ভিক্ষা নিতে এসে প্যালেস্তিনের মতো জায়গাকে দখল করে নিয়ে বলছে এটা আমার বাড়ি তো আজকে আমাদের এই সরল সাদা মানুষ মুসলিম সম্প্রদায়ের মানুষ হৃদয় বড়র মানুষ এই মানুষগুলোকে ভুল বুঝিয়ে আস্তে আস্তে লাস্টে কবর দেওয়ার জায়গাটাও নিয়ে নিবি এটা হয় নাকি হ্যাঁ তিন তালাক বিল পাস করলি ঠিক আছে ঠিক আছে ওকে যারা তালাক দেওয়া দেই করে এ আছে ঠিক আছে তবু মেনে নিয়েছি বুকে পাথর দিয়ে সুপ্রিম কোর্টের রায় দিয়ে কোন একটা মসজিদ নিয়ে নিয়েছিস ঠিক আছে ঠিক আছে আল্লাহর ঘর অনেক আছে যেখানে ইচ্ছা সেখানে নামাজ পড়েন ঠিক আছে কিন্তু এইবার আস্তে আস্তে না তোকে মেরে ফেলবো মেরে তোকে কবর দিব না কত লোভ লোভ অতি লোভে নষ্ট করেই ছাড়তে হবে না না এরা বলছে যে পারবে দু তিন দিন করবে এরকম তো এটা লং টার্ম যুদ্ধ লং টার্ম আন্দোলন এই আন্দোলনকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে হবে আচ্ছা এই জায়গাটাতে যে এই যে এই যে এই যে এই জায়গাটাতে এই লোকটি আমরা কারা দিনে রোজা করা লোক নাকি রমজানে রোজা করলাম কিছুদিন আগে পেটে গামছা দিয়ে বসে থাকবো সন্ধ্যা অবধি উঠবোই না যা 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 খবর যাক যা খবর যাক তোর বাবা দাদু যারা আছে তাদেরকে যে মিনাখার মানুষ জেগে গেছে মিনাখার মানুষ জেগে গেছে মানঞ্চর মানুষ জেগে গেছে এই জেগে যাওয়া মানুষগুলো আর থামতে পারছে না এই যে এখানে আমার আশেপাশে আইবি ডিআইবি আছে আইবি আছে ডিআইবি আছে সেন্ট্রাল বা গব এই মোদির লোকজনও আছে সবাই লিখছে যে একটা উকিল এসে ভাষণ দিলে এরা হুয়া করলো বাড়ি চলে গেল আচ্ছা ও যদি লিখে পাঠায় যে না কিরা খেয়ে নিয়েছে একটা উকিল এসে ভাষণ দিয়েছে ওই ভাষণ শুনে এরা এই জায়গা থেকে উঠছে না যতক্ষণ না আইনটাকে এই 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 হবে এই খবরটা কার কাছে যাবে ডিআইবি পাঠাবে ওসির মাধ্যমে এসপির কাছে কার কাছে এসপি যে হেড জেলার ওই এসপি পাঠাবে ডিআইজির কাছে এই গেছে বাপরে এদেরকে থামা যাবে না এই বাঘগুলোকে জেগে গেছে থামা যাবে না ওইটা দিয়ে যাবে ডিআইজির কাছে ডিআইজি তখন অমিত শাহের কাছে পাঠাবে যে ওরে বাপ রে বাপ মুশকিল আছে না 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 অমিত শাহ ফোন করছে কি হয়েছে কেন বলা যাবে না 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 বলেন একটু একটু বলেন না একদম উত্তর চব্বিশ পরগনার মানুষ মিনাখার মানুষ জেগে গেছে এরা রাস্তায় ছাড়তে চাইছে বলছে নিয়াই বুলডোজার নিয়াই গুলি যা আছে নিয়ায় কিন্তু আমরা উঠছি না স্লোগানা দেবো না কিছুই না বসে আছি রোজা করবো পরে পরে ফের তাহাজুত পড়বো পরে ফের মাগরিব আমরা কোনো কাউকে ডিস্টার্বও দিতে যাবো না এই খবর যখন অমিত শাহ আপনি যাবে তখন মোদীকে কানে কানে বলবে গুরু হয়ে গেছে ভুল হয়ে গেছে গুরু এটা মনে হয় করা ঠিক হয়নি আচ্ছা এটাকে কিভাবে কি করা যায় তখন মোদী বলবে আচ্ছা এর আগে পাঞ্জাবে যে কৃষি আন্দোলন হলো কৃষি আন্দোলনটা ঠান্ডার সময় হয়েছিল আচ্ছা অপারেশন করলে এখান থেকে পাইপ বার করে মুতের একটা ক্যারি ব্যাগ এখানে ধরে থাকে অনেক সময় দেখেছেন সাতষট্টি বছরের বুড়ো কত বছরের সাতষট্টি বছরের বুড়ো ঠান্ডাতে কাঁপতে কাঁপতে কৃষি বিল বাতিল যেন হয় তার জন্য অপারেশন হয়ে গেছে দে থলিটাতে পাইপ নিয়ে থলি নিয়ে কোথায় বসে আছে রাস্তাতে বসে আছে কেন না তো কৃষি বিল বাতিল করতে পারে তো যদি এটা এক পার্সেন্ট দু পার্সেন্ট তিন পার্সেন্ট ভারতের নাগরিক শিখ পাঞ্জাবি যারা আছে তারা করতে পারে আমরা কত পার্সেন্ট তিরিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট তো আমরা পাইপ ছাড়া যেটি অপারেশন আছে ওটি রেস্ট নেক ফলটল খাক থাক যেটির কোনো অপারেশন হয়নি মা খালা ফুপু বহিন যারা আছে তারা থাক আমরা যারা এখানে আছি তারাই যদি এটাকে ভালোভাবে মাইন্ডে নিয়ে নি মাইন্ডে নিয়ে নিলাম না না অনেক সময় অনেক কিছু বলে মাইন্ডে নি না একবার মাইন্ডে নিয়ে নিলাম অনেকে আমাকেও বিভিন্ন সময় বিভিন্ন কিছু বলে এই করলো কমেন্ট করলো মাইন্ডে নিলাম না এটা যে কোনো জিনিসকে ধরে মাইন্ডে নিয়ে নিলাম মাইন্ডে নিয়ে নিলাম মানে ওর ঘুঘু মানে ওর ডিহিতে ঘুঘু না যাবে বুঝতে পারলেন না একবার যদি কোন জিনিস মাইন্ডে নিয়ে নি আইনের মার পেছে আইনের কলমে বাড়িতে বা বাড়ির ডিহিতে ঘুঘু না চাব এটা হলাম এটা হলাম আমি তো আমরা যদি এক হয়ে যাই এই সরকারকে উপরে ফেলে ওখানে পায়রা চাষ করব। এই সরকারকে উপরে ফেলে ওইখানে নিচে গলদা চিংড়ি না কি হয় এদিকে ভেড়ি বানাবো ভেড়ি ভেড়ি কই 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 নাই ভেড়ে কি হচ্ছে না তো চিংড়ি চাষ হচ্ছে তো এই রকম এই গেল সুন্দরভাবে আপনাদেরকে জিনিসগুলো বুঝালাম মেইন যেটা জিনিস আবার রিপিট করে আমি আমার বক্তব্য শেষ করব আলোচনা অনেক অনেকেই আমাকে ফেসবুকে দেখেন কৌশলগুলো বলে দি কৌশল হচ্ছে এক যেটা সুপ্রিম কোর্টে চলছে ওটা উকিলবাবু আপনার জাতের মানুষ বা আপনার পক্ষ থেকে গিয়ে অনেক উকিলবাবু সেই দিন কিন্তু একবারে রোজা করে যেন বাইরে পেশাব করতে না যেতে হয় বা একটু পান খেয়ে নিই কোদিকে জজ বসে গেছে ডেট পার হয়ে গেলে এরকমও হবে না ইনশাল্লাহ একেবারে ওইখানেই হজরের নামাজ পড়ে রোজা করে সে রিখে চলে যাবে এরকম রেডি আছে একটা টিম আছে যারা সুপ্রিম কোর্টে আইনটাকে চ্যালেঞ্জ করেছে যে এই আইন অসভ্য টাইপের অসংবিধানিক এটাকে প্রমাণ করার অনেক রাস্তা আছে সেগুলো করবে দ্বিতীয় হলো আন্দোলন মিটিং মিছিল হবে সব ঠিক আছে কিন্তু পাড়াতে পাড়াতে বাড়িতে আচ্ছা আপনার জানে তো যে আপনারা আন্দোলন ওদেরকে জানাতে হবে আমরা ধার বাকি রেখে মারা যায় না আমরা যখন মারা যাই জানাজার নামাজ পড়ায় তার আগে ইমাম সাহেব কে আছে কে আছে বেটা এসো কার কি দেনা আছে মিটিয়ে দে নাকি আপনাদের দিকে হয় না নাকি জানা যাতে হ্যাঁ অমুক মারা গেছে তার বড় ছেলে তার কাছে কেউ যদি টাকা পয়সা পান দেনা পাওনা আছে তাহলে এই বড় ছেলে থাকলো মিটিয়ে দিবে তাই তো বড় ছেলে হাত উঠে গেল হ্যাঁ হ্যাঁ আমি মিটিয়ে দেবো বাপের দেনা যা আছে তো আমরা আন্দোলন করতে এসে বেটারাকে বলে আসতে হবে বেটা বেটি জামাই সবাইকে বলে আসতে হবে যে এরকম আন্দোলনে যাচ্ছি আর এটা কিন্তু বাকি থাকলো যদি কোনো কারণে আমি নাই তো তোরা ব্যাপারটা মিটিয়ে দিস ব্যাপারটা বুঝতে পারলেন না আর সময় নাই বক্তব্য দিয়ে আপনাদেরকে অনেক রকম বক্তব্য আমি দিতে জানি কিন্তু এর আগেও দিয়েছি জানেন আপনারা তো আজকে বক্তব্য না কৌশলগুলো প্রত্যেকের বাড়িতে ওয়াকাফটা কি জিনিস আর কারা করেছে কে কি আর কারা দুই পক্ষকে চিনিয়ে দিতে হবে যে এটা ওয়াকাফ আর এরা খেয়ে নিচ্ছে এই চেনানো হয়ে গেল ইয়াং তরুণ ভাই যারা আছে তারা পাঁচজন মিলে চায়ের দোকানে বসে এরকম মালানা সাহেবের সাথে দাঁড়ালাম ওই ভাই আছে ছবি তুলে বিল মানি না ফেসবুকে পোস্ট করবে মিটিং মিছিল শান্তভাবে বিভিন্ন জায়গাতে মিটিং মিছিল করতে হবে আর এইখানে যতগুলো লোক আছে তাদেরকে বলছি ফেসবুক দখল করে নিতে হবে ফেসবুক দখল মোদি বলবে যে সবই খালি খুলছি তো কিরে মোদিরও ফেসবুক আছে জানেন তো হ্যাঁ অমিত শাহ ফেসবুক আছে ও যখন এরপরে টুনির মা ননিরে ননিছি গান শুনতে যাবে তখন দেখবে ও কাপ মানি না বিল মানি না আইন মানি না এগুলো করছে কেন রে এই অমিত শাহকে ডাক তাড়াতাড়ি ডাক সব খালি দেখছি মুসলমান এ যত করছে তাই একদম অত্যন্ত দায়িত্ব মনে করে সোশ্যাল মিডিয়াকে দখল করতে হবে আন্দোলনের মাধ্যমে এবং ছবি দিয়ে এর বিরোধিতার মাধ্যমে আগামী দিন আপনারা সকলেই ভালো থাকুন আর প্রত্যেকটা ডাকে কে ডেকেছে কারা করছে কি করছে না এই চল একটা লোক টাকা দিতে এসছে যে তুই যে চা খালি পয়সা নেই বাপের কবর বাঁচার ব্যাপার আছে চায়ের বিল দিতে পরে দেখেছি আগে বাপের কবর বাঁচিয়ে নিয়ে এসে তার বলতে হ্যাঁ কি বলছিলি রে

এই ছাব্বিশ এপ্রিল ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন এই পাড়ায় পাড়ায় খবর দিন ব্রিগেডে যোগ দিন ওই হিন্দু মুসলমান দিচ্ছে ডাক নরেন্দ্র মোদী নিফাত যাক এই মালঞ্চ থেকে দিচ্ছে ডাক অমিত শাহ নিফাত যাক এই কালা কানুন মানছে না মানব না লাস্ট দু লাইন ভালো করে মন দিয়ে শুনেন শুনেন লাস্ট দুটো কথা বলে আমি আমার বক্তব্য শেষ করবো মন দিয়ে শোনেন এই হাঁটা হাঁটি কিছু করিস না তো বাবা থাম ঠিক আছে পারমিশন এরকম অনেক আছে ঠিক আছে আমাদেরই সব সব আমরা অত হ্যাঁ স্যার আমি একটু আন্দোলন করব হয় আন্দোলন মানে প্রতিবাদ প্রতিবাদের ভাষা বিভিন্ন রকম এক কাঠমোল্লা দাঁড়াও দাঁড়াল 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 এক লোক কোন থেকে বলছে সাইড থেকে বলছে